কি বলে শুরু করব আর কি বলে শেষ করব আমি ভেবে পাচ্ছি না। আমি আবেগে আপ্লুত। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অনন্ত লোকে পাড়ি দিয়েছেন গত তিরিশ ডিসেম্বর। কিন্তু বাংলাদেশের মানুষ, এই দেশের এই জনপদের মানুষ তাকে অনন্তকাল ধরে স্মরণ রাখবে। তার দেশপ্রেম, সাহসিকতা, সততা, নিষ্ঠা, ত্যাগ, অত্যাচার সহ্য করার অপরিসীম ক্ষমতা, আরও অনেক কথাই হয়তো বলা যায়। তিনি এই দেশকে ভালোবাসতেন, এই জনপদকে ভালোবাসতেন, ভালোবাসতেন এদেশের তৃণলতা, ফুল, পাখি এবং পানি। এই পানির জন্য তিনি সংগ্রাম করেছেন। ভারত সরকার যখন টিপাই মুখে বাঁধ নির্মাণ করছিল, করার উদ্যোগ নিয়েছিল, তিনি আমাদেরকে বলেছিলেন একটা বড় আকারের সেমিনারের আয়োজন করেন, যাতে আমরা আমাদের দাবি জানাতে পারি। আজকে এখানে তাকে স্মরণ করতে গিয়ে তার তিনটি উক্তি, অমর বাণী আমরা চিরকাল মনে রাখব, যতদিন বেঁচে থাকি ততদিন মেনে রাখব। এক, দেশের বাইরে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। দুই, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, ওদের হাতে বন্দির শৃঙ্খল। তিন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, দেশই আমার শেষ ঠিকানা। এই মন্ত্রগুলো তিনি দিয়ে গেছেন, আর এই মন্ত্রগুলো ধারণ করলেই তার দল এবং এই দেশ রক্ষা পাবে, অন্যথায় রক্ষা পাবে না। এখানে কথা উঠেছে তার মৃত্যুর মধ্য দিয়ে সময়ের সমাপ্তি ঘটেছে, আমি তা মনে করি না। হ্যাঁ, ফ্রান্সিস ফুকুয়ামার একটা তত্ত্ব ছিল এন্ড অফ হিস্ট্রি, পরবর্তীকালে তিনি সেই তত্ত্বের পরিবর্তন করেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সময়ের মৃত্যু হয় নাই, ইতিহাসের মৃত্যু হয় নাই। আগামী দিনের যে ইতিহাস এই জনপদে সৃষ্টি হবে, তার প্রপেলার হবেন, তার ড্রাইভিং ফোর্স হবেন বেগম খালেদা জিয়া এবং তার আদর্শ। তার আদর্শ চির অম্লান থাকুক, চিরঞ্জীব থাকুক। তিনি মৃত্যুঞ্জয়ী, মৃত্যুকে তিনি জয় করেছেন। আজকে মহান আল্লাহ তালার কাছে আমি করজোড়ে প্রার্থনা করব, হে মাবুদ, আমাদের নেত্রীকে তুমি বেহেশত নসিব করিও, বেহেশতের সর্বোচ্চ স্থানে স্থায়ী দিও। তিনি আমাদের অনেক কল্যাণ করেছেন, সেই জন্য তিনি তার জীবনের যদি কোনো ভুল হয়ে থাকে, গুনাহ হয়ে থাকে, তার জন্য তিনি ক্ষমা পাওয়ার যোগ্য। এবং হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি দয়াশীল, তোমার দয়ার শেষ নাই। আল্লাহ, তুমি দয়াশীল হও তার প্রতি এবং এই দেশের জনগণের প্রতি। আপনাদের সকলকে ধন্যবাদ।